আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আঠাইশে জুন যে চাকরি বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে চাকরির ডাক, তো আমরা সাপ্তাহিক যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তা আমরা আজকে আমাদের এই ভিডিওতে পুরা সাপ্তাহিক সেই চাকরির পত্রিকাটা নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই আছেন যারা আসলে সার্কুলার খুঁজেই পান না, যে আপনারা আবেদন করবেন এরকম সার্কুলার খুঁজেই পান না, এবং একটা সাপ্তাহিক চাকরির ডাকের ডাক একটা পত্রিকা কিনতে এখনও দশ টাকা প্রয়োজন হয়। তো আপনারা যদি পুরো ভিডিও পুরো ভিডিওতে পুরো সার্কুলারটা একদম পেয়ে যান তাহলে কি দরকার আপনার শুধু শুধু দশ টাকা খরচ করে একটা নতুন পত্রিকা কেনার। তো আমরা আসলে এখানে এই ভিডিওতে পুরো পত্রিকাটা যা যা যতগুলো সার্কুলার আছে সমস্ত সার্কুলারগুলো নিয়েই আমরা আসলে আলোচনা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আসলে দেখি কোন কোন পদে আবেদন করতে করা যাবে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ রেলওয়েতে কিন্তু চাকরি, বাংলাদেশ রেলওয়েতে কিন্তু লোক নেবে, কিন্তু বাংলাদেশ রেলওয়েতে এখানে দেখা যাচ্ছে কি তিনশো তিনশো আটত্রিশ জন লোক নেবে কিন্তু বাংলাদেশ রেলওয়েতে। Trade অ্যাক্রেমোনিয়া, trade controller, trade apprentice and trade trade এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদেও কিন্তু ট্রাফিক অ্যাপ্রেন্টিস ও ট্রেড অ্যাপ্রেন্টিস টোটাল কিন্তু এখানে তিনশো আটত্রিশ জন লোক নেবে। এবং এরপর দেখতে পাচ্ছি আমরা কি ন্যাশনাল টিউবস লিমিটেডে কিন্তু লোক নেবে, ন্যাশনাল টিউবস লিমিটেডে কিন্তু ছয়ত্রিশ জন লোক নেবে। এখানে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর এবং সহকারী অফিস সহকারী ও বা বার্তা সহায়ক এবং সহকারী। এর পাশাপাশি কিন্তু আমরা দেখি কি জুনিয়র অফিসার, জুনিয়র অফিসার, উপ সহকারী প্রকৌশলী, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং অটোমোবাইল পাওয়ার, এই বিষয়ে কিন্তু এখানে কিন্তু লোক নেবে। ন্যাশনাল টিউবস ছত্রিশ জন লোক নেবে। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট, সাংবাদিক কল্যাণ ট্রাস্টে কিন্তু দশজন লোক নেবে। তো এখানে কিন্তু অনেকগুলো পদ আছে, এখানে কোনো দেয়া দেয়া যেমন অফিস সহকারী, গাড়ি চালক, কম্পিউটার অপারেটর, হিসাব রক্ষক, ব্যবস্থাপনা পরিচালক, IT office, IT IT officer এবং কি সহকারী পরিচালক। বাংলাদেশ এটা এটা কিন্তু ছিল কোথায়? বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট, এখানে কিন্তু টোটাল কত দশজন লোক নিবে। এরপর আমরা দেখতে পাচ্ছি কি যে জামালপুর, জামালপুর পৌরসভা কার্যালয় কিন্তু একটা সার্কুলার আছে, এখানে কিন্তু এখানে কিন্তু লোক নিতেছে কয়জন? এখানে কিন্তু নয়জন লোক নিতেছে জামালপুর পৌরসভা কার্যালয়। এবং কিন্তু এখানে লিখেছে সহকারী কর আদায়, সহকারী এবং হিসাব সহকারী, কার্য সহকারী এবং নকশাকার, বৈদ্যুতিক মিস্ত্রি এবং বৈদ্যুতিক বৈদ্যুতিক মিস্ত্রি এবং কিন্তু নিচে স্বাস্থ্য সহকারী, অফিস সহায়ক। পানি সম্পদ মন্ত্রণালয় কিন্তু একটা সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু লোক নিতেছে কত? আটজন, হ্যাঁ আটজন লোক নিচ্ছে। এখানে কিন্তু কি কার্টোগ্রাফ, কেশিয়ার, গাড়ি চালক, নিরাপত্তা প্রহরী, অফিস অফিস সহায়ক, টোটাল কিন্তু কত? আটজন লোক নিতেছে পানি সম্পদ মন্ত্রণালয়। এবং জেলা প্রশাসক চট্টগ্রামে কিন্তু লোক নিতেছে, জেলা প্রশাসক এখানে কিন্তু অফিস সহকারী, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতাকর্মী, বাবুর্চি, সহকারী, বেয়ারার, মালি এবং কিন্তু এখানে লোক নিতেছে কয়জন? আঠাশ জন লোক নিতেছে কিন্তু, আঠাশ জন লোক নিতেছে জেলা প্রশাসক। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কিন্তু তেরো জন লোক নেবে। এখানে কিন্তু লোক নেবে কি বৈজ্ঞানিক কর্মকর্তা বারো জন এবং বৈজ্ঞানিক কর্মকর্তা স্থায়ী বারো জন, অস্থায়ী কিন্তু একজন, টোটাল কিন্তু তেরো জন লোক নেবে।
এরপর আমরা দেখতে পাই জেলা প্রশাসক সিলেটে কিন্তু একটা সার্কুলার আছে, জেলা প্রশাসক সিলেট। এরপর কি বাজিতপুর পৌরসভাতে কিন্তু আট আটটা পদের লোক নিতেছে। এই সার্কুলারটা আমরা প্রিভিয়াস প্রিভিয়াস উইকের কিন্তু আমরা ইতে দেখছিলাম। এই সার্কুলারটা কিন্তু এই সার্কুলারটা কিন্তু আসলে ভুয়া। ভুয়া বলতে আপনারা সাধারণত এটা মনে করবেন, যখন আপনারা দেখবেন যে সার্কুলারগুলোতে কিন্তু মূলত তারা বলে যে তারা মেইলের ভিতরে লোক নিচ্ছে, মেইলের মাধ্যমে, আসলে এই ধরনের সার্কুলারগুলো কিন্তু একটু ভুয়াই হয়ে থাকে বলে, মানে আসলে সঠিক না সার্কুলারগুলো। তবু আপনারা আবেদন করার সময় অবশ্যই যাচাই করে নেবেন। কারণ হলো আমরা কখনোই চাই না যাতে আপনি একটা আবেদন করেন এবং এখানে আপনার একটা অনেক একটা টাকা নষ্ট হোক, এটা কখনোই আমরা চাই না। আমরা আপনাদের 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 কাজটা সহজ করার জন্যই আমরা আসলে এই ভিডিওগুলো তৈরি করে থাকি। তারপরও হয়তো বা অনেক সময় ভুল হয়ে থাকে। এবার আপনিও আবেদন করার সময় অবশ্যই কিন্তু একদম দেখে নেবেন যে এটা আসলে শিওর কিনা। তো বিশেষ করে মেইলের মাধ্যমে তারা লোক নিতেছে এমন সার্কুলারগুলো একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। বি কেয়ারফুল মেইলের মাধ্যমে যারা লোক নিতেছে। এরপর দেখতে পাচ্ছি কি বাংলাদেশি বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক কিন্তু লোক নিয়ে দুইজন, এরা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিতেছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহনে। এরপর কিন্তু বাংলাদেশ প্রকৌশলী বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় কিন্তু লোক নিতেছে উনিশ জন। এখানে বিভিন্ন পদ আছে। এরপর কি এরপর হলো সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে কিন্তু লোক নিতেছে। পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু আটজন লোক, এরা কিন্তু কি বিলিং সহকারী হিসেবে বিলিং সহকারী পদে কিন্তু লোক নিতেছে। সোনালী ব্যাংকে একটা সার্কুলার আছে, এখানে কিন্তু হচ্ছে head audit or chief audit officer audit officer পদে আছে লোক নিতেছে। এরপর কিন্তু arms police battalion school and college, এখানে কিন্তু একটা সার্কুলার সাতজন লোক নিতেছে। এরা বিভিন্ন বিভিন্ন সহকারী শিক্ষক, শিক্ষক, ড্রাইভার, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী। এবার Comilla E P Z medical centre trust board, এখানে কিন্তু পদসংখ্যা ষাটটি এবং এখানে কিন্তু পদসংখ্যা ষাটটি লোক নিতেছে। সিনিয়র চিকিৎসা কর্মকর্তা, নার্স এবং হিসাব সহকারী, হিসাব সহকারী, রিসিপশনিস্ট। এরপর নিতেছে কিন্তু রেডিওগ্রাফি, ল্যাব টেকনিশিয়ান ও গাড়ি চালক হিসেবে লোক নিতেছে। এরপর তো এই সার্কুলারগুলো সম্পর্কে আমরা যেগুলো দেখলাম এগুলো সম্পর্কে আসলে বিস্তারিত আসলে এইখানে বলা আছে যে কতটা কি প্রয়োজন, আবেদনের শেষ তারিখ, শেষ সময়, শুরুর সময়, সবগুলো আসলে এখানে আলোচনা করা আছে। তো এই বিষয়গুলো আসলে আমরা এখানে আলোচনা করতেছি না, কারণ করতেছি না এগুলো হলো যে আলোচনা করতে আসলে অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আসলে এই বিষয়টা নিয়ে আমরা আসলে এখানে আলোচনা করতেছি না। আপনারা আসলে পার্টিকুলার যে বিষয়ে আবেদন করবেন এই বিষয়টা নিয়ে আসলে যে আপনারা সার্চ করেন তাহলে কিন্তু আপনারা তো এই বাকি ডিটেলসটা কিন্তু ইনফরমেশনে পেয়ে যাবেন। তো এগুলো সম্পর্কে আসলে ডিটেলসে এখানে বলছে। তো নিচে আরও কিছু সার্কুলার আছে, তো আমরা এই সার্কুলারগুলো আসলে আমরা দেখব। এখানে কিন্তু দেখতে পান জেলা প্রশাসক হবিগঞ্জ থেকে একটা সার্কুলার আছে, এখানে কিন্তু তেইশ জন লোক নিতেছে। জেলা প্রশাসক হবিগঞ্জে অফিস সহকারী নিরাপত্তা প্রহরী, বাবুর পরিচ্ছন্নতা কর্মী, বাবুর্চি, বেয়ারার কিন্তু মালি। আবেদনের শেষ সময় হলো যে লেটার আবেদনের শেষ সময় কিন্তু এখানে দেয়া আছে, আছে মেবি, তো একটু খুঁজতে হবে আমাকে যে আবেদনের শেষ সময় কোথায়, মেবি দেয়া আছে এখানে।
এরপর কিন্তু আমরা একটু লাকসাম পৌরসভা কার্যালয়তে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ নৌবাহিনীতে বাংলাদেশ নৌবাহিনীর কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে এখানে। তো বাকি যে কিছু সার্কুলার ছিল সেইগুলো আসলে আমরা এখানে দেখবো। এখানে কিন্তু দেখতেছি আমরা কি বাংলাদেশ সুপ্রিম কোর্টে কিন্তু লোক পদের সংখ্যা কিন্তু নয় জন লোক নিতে সুপ্রিম কোর্টে। বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু কি সরাসরি কমান্ডার অফিসার দু হাজার পঁচিশ পঁচিশ এ ডিই ব্যাচে কিন্তু লোক নিতেছে বাংলাদেশ নৌবাহিনীতে। এরপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু লোক নিতেছে, এখানে কিন্তু পদের সংখ্যা হলো তিনটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এবং এরপর কিন্তু জেলা প্রশাসক চট্টগ্রামে আরেকটা সার্কুলার আছে, এখানে কিন্তু লোক নিতেছে চোদ্দ জন, সবাই কিন্তু ইউনিয়ন কর্মকর্তা হিসাবে, ইউনিয়ন পরিষদ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা হিসাবে কাজ করে, মানে যার যার ইউনিয়ন ভিত্তিক। এরপর কিন্তু একটা সার্কুলার আছে জেলা প্রশাসন ব্রাহ্মণবাড়িয়া, এখানে কিন্তু সাতজন লোক নিতেছে, নিম্ন নিম্ন সহকারী কম্পিউটার অপারেটর কাম কম্পিউটার এবং এবং বলছে কি ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি অফিস সহায়ক প্রহরী। এরপর কিন্তু আরেকটা সার্কুলার আছে এখানে, যেমন Sheikh Hasina public school and college, এখানে প্রভাষক অ্যান্ড মালি নিতেছে। এবং রাজশাহী প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু পাঁচজন লোক নিয়েছে। দাদা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু বিভিন্ন পদে লোক নিতেছে দাদা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। এরপর হলো কমিউনিটি ব্যাংক অ্যান্ড লিমিটেডে bank Bangladesh P L C analyst risk management risk management ডিভিশনে কিন্তু লোক নিতেছে অ্যানালিস্ট পদে। এরপর এরপর লোক নিতেছে হলো এরপর লোক নিতেছে যে কি নেভি অ্যাঙ্কর স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পনেরোটা পনেরোটা পদ আছে, হ্যাঁ পনেরোটা পদ আছে। এরপর এখানে যে Jalalabad cantonment public school and college, Laksam পৌরসভা কার্যালয় কিন্তু ছয়জন লোক নেবে। ইবনে সিনা the Ibn the Ibn Sina ট্রাস্টে কিন্তু লোক নেবে কিন্তু এখানে এখানে একটা সার্কুলার আছে। দারাজে কিন্তু একটা সার্কুলার অলরেডি চলমান আছে, সেটা হলো কত চারশো জনের যে সার্কুলারটা চলমান আছে, আপনারা কিন্তু এখানে সার্চ দিলে সরাসরি দালা দারাজ থেকে কিন্তু পাবেন, অথবা বিডি জবসে গিয়েও কিন্তু আপনারা এই সার্কুলারটা বিস্তারিত জানতে পারবেন। এরপর এগুলো দেখলাম আমরা, জাহাঙ্গীরনগর দেখলাম। এখন বাকি কিছু আর কিছু বেসরকারি সার্কুলার আছে, এগুলো একটু দেখবো। তা হলো যে যেমন ট্রাস্ট ব্যাংক লিমিটেড, বিক্রয় ডট কম, বিক্রয় ডট কম, বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে কিন্তু লোক নিবে। এরপর হলো এবার U S Bangla airlines limited airlines limited. এরপর রূপায়ণ রূপায়ণ সিটি উত্তরাতে কিন্তু লোক নিতেছে। ডিবিএল ডিবিএল গ্রুপে লোক নিবে। আরএফএল এ কিন্তু একটা সার্কুলার আছে। কাজী ফার্মে আছে। Square limited, square square toiletries লিমিটেডে কিন্তু একটা সার্কুলার আছে। আইপিডি ডিসি ফাইন্যান্স লিমিটেড একটা সার্কুলার চলতেছে। র্যাঙ্কস মোটরস লিমিটেডে আছে। তারপর হলো যে তারপর কি ব্রাকল্যান্ড লিমিটেড লিমিটেড একটা সার্কুলার চলমান আছে। এরপর হলো কেয়ার বাংলাদেশে একটা সার্কুলার চলমান আছে। এরপর নাভানা রিয়েল এস্টেট লিমিটেডে কিন্তু একটা সার্কুলার চলমান। শপ আপ আছে, লার্জ, এরপর আছে কি লাজফার্মা limited, advance chemical industry limited. তো আমরা আসলে ওভারঅল অনেকগুলো সার্কুলার দেখলাম। তো আপনারা এখন যে সার্কুলারটাতে দেখ আবেদন করবেন, তো এই সার্কুলারটা গিয়ে আপনি বেসরকারি হলে আসলে আপনি কিন্তু বিডি জবসে পেয়ে যাবেন, আর সরকারি হলে কিন্তু আপনি সরাসরি কিন্তু ডাইরেক্ট আপনি কিন্তু একদমই এদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনি যেটাতে আবেদন করার জন্য আপনার কোয়ালিফিকেশন থাকে আপনি অবশ্যই সেটাতে আবেদন করবেন। তো আবেদন করে ফেলেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ আপনাকে।